আসসালামু আলাইকুম। আজকের কিছু আপডেট নিয়ে আজকের ভিডিও। গণগ্রেপ্তার বন্ধের আহ্বান অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যেভাবে গণগ্রেপ্তারের হিড়িক শুরু হয়েছে, সেটিকে গণগ্রেপ্তার ও নির্বিচারে আটক হিসেবে উল্লেখ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সোমবার একটি বিবৃতিতে ছাত্রনেতা ও আন্দোলনে অংশগ্রহণকারী নির্বিচারে আটক বন্ধ করার আহ্বান জানিয়েছে সংগঠনটি। এদিকে সরকারের ৮টি ওয়েবসাইটে 50,000 বার সাইবার হামলা করেছে জানিয়েছেন ফলক। গত 10 দিনে সরকারের ৮টি ওয়েবসাইটে 50,000 বার হামলা হলেও কোনো ওয়েবসাইটটি এখনও হ্যাক হয়নি বলে জানিয়েছেন ডাক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বুধবারের মধ্যে নিষিদ্ধ হতে পারে জামাত, জানিয়েছে আইনমন্ত্রী। নির্বাহী আদেশে আগামীকাল বুধবারের মধ্যে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করা হতে পারে বলে জানিয়েছেন আইন ও বিচার বিভাগীয় সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। এদিকে কোটা সংস্কারকে কেন্দ্র করে গণহত্যা তদন্ত করবে জাতীয় গণতদন্ত কমিশন। কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে সম্পর্কিত সাংবিধানিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে একটি জাতীয় গণতদন্ত কমিশন গঠন করা হয়েছে। সোমবার গণমাধ্যমকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান কমিশনের যুগ্ম সদস্য সচিব। জাতিসংঘ অতিরিক্ত শক্তি প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে সৃষ্ট পরিস্থিতি নিবিড় ও নজর রাখছে জাতিসংঘ। বৈশ্বিক সংস্থাটির মহাসচিব।